কেজি কত কেজি দাম?
না।
হ্যাঁ
একদম ফ্লা।
দেখেন, ওদের কোনো ট্রেনিংয়ের দরকার নেই। উঁচু পথ যেগুলো হাঁটতে বেশ কষ্ট হয়। এখন নিকোলাস পাহাড়ের দিকে রওনা দিলাম আল্লাহর নামে। কতদিন থাকতে হবে নেটওয়ার্কের বাইরে, এটা একটা মানে অন্যরকম একটা আনন্দ আর কি। পিঠে আপনার মন থেকে দোয়া থাকবে।
হ্যাঁ, আপনাদের জন্য আর আপনাদের জন্য শুভকামনা রইল।
ওকে, কেমন হয়েছে ঘুম রাতে?
আলহামদুলিল্লাহ।
সকালবেলা থুইসাপাড়া দেখেন, আমরা রাত্রে এটাতেই ছিলাম। থুইসাপাড়াতে আসতে আমাদের গতকালকে অনেক কষ্ট হয়েছে। রাতের বেলা ট্রেকিং করে আমরা এখানে আসছি গতকালকে। আর থুইসাপাড়ার এখানে যে থাকে মানুষ, ওই ঘরগুলো আপনাদেরকে একটু দেখাই। এখানে আরেকটা আছে, এখানে আরেকটা আছে ঘর। এগুলো হচ্ছে ওদের নির্মাণাধীন, মানে লাকড়ি টাকড়ি রাখে। একটা বিশাল বড় গাছ, শুকায় মরে গেছে গাছ। এই যে আরেকটা, এটা হচ্ছে রাত্রে আমরা এখানেই চা খাইছিলাম অনেক রাত্রে। আর ওইখানে হচ্ছে আমাদের রাত্রে রান্না হয়েছিল। এই দাদা কি খবর? দোকানটা চালু হয়েছে? আসতেছি, হ্যাঁ রেডি করেন, চা খাবো। হ্যাঁ, এটা হচ্ছে দাদার চার দোকান। ওই পাশে আরও আছে, ওই যে ওখানে আরেকটা দোকান আছে, এখানে আরেকটা ঘর আছে। এটা একটা বেশ মোটামুটি হালকা পাতলা পাড়া আর কি বলা যায়, খুব বেশি বড় না। এই যে ওয়াশরুমের জন্য পানি এখানে দেওয়া আছে। আর ওইখানে আরও কিছু ঘর বাড়ি আছে, সব মিলে 15-20টা ঘর আছে আর কি। থুইসাপাড়া, চারপাশে শুধুই পাহাড়। ওই যে দেখেন বিশাল বড় পাহাড় ওইটা, ওই পাশে, এই পাশেও পাহাড় আছে। আমরা এখন সকালবেলা সবাই উঠলে তারপরে এখান থেকে আমরা রওনা দিব হচ্ছে নিকোলাসের দিকে। তারপরে আমি এখন এবং আমি এখন হয়ে আমাদের যে টার্গেট আছে, যেটা আমরা সাকা সামিট করতে চাচ্ছি আর কি। তো সাকা সামিটের ব্যাপারটা এখনও পর্যন্ত আমরা এখানে এই পাড়ার কাউকে জানাই নাই, কারণ সাকা খুব সিক্রেট একটা জায়গা। আগে ভাগে যদি ওরা বিজিবি বা কাউকে বলে দেয় তো সেক্ষেত্রে আমাদেরকে সাকায় যাইতে নাও দেওয়া হতে পারে, সেই জন্য আমরা এটা হিডেন রাখছি আর কি। তো দেখা যাক ইনশাল্লাহ আমাদের শেষ পর্যন্ত আমরা যেতে পারি কিনা। ভালোই ঠান্ডা আছে, ঢাকায় তো ঠান্ডা নাই, কিন্তু এখানে বেশ ঠান্ডা। এবং রাত্রে আমরা যখন হাইটে আসছি মারাত্মক লেভেলে ঠান্ডা ছিল। তবে বিকেল পর্যন্ত সবাই জ্যাকেট কোমরে বাইধা আসছে, তখন আর অত ঠান্ডা লাগে নাই। হাঁটলে গরম লাগে, বাট বসলেই ঠান্ডা লাগে।
Ini boyang ho sonda chan ni po hi chan ti yang so so la
রাতে জিজ্ঞেস করছিলাম যে বলছে ওরা 15-16টা ফ্যামিলি থাকে এই পুরো থুইসাপাড়াতে। কি হয় জানো হয়েছে, ওই আমাদের আরও টিমমেটরা আছে এখানে, এখানে আছে এই পাশে পিয়াস ভাই বোধহয় এখানে আছে। পুরো থুইসাপাড়াটা একটু হাইটে দেখতেছি আর কি। এই নাইম ভাই কয়টায় রওনা দিব? তাহলে ফ্রেশ হয়ে নেই। হ্যাঁ, ওই যে মাস্টার উঠে গেছে আমাদের আগে, অনেক কষ্ট করছে রাত্রেবেলা, খাবার দাবার থেকে শুরু করে সব কিছু মিলে। কেমন কাটলো আপনার রাত? তো প্রতিদিনই ভয়ঙ্কর, তবে কালকের রাতটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, আমাদের প্ল্যান মতো আমরা সময় মতো এসে পৌঁছছি। এরপরে আপনাদের জন্য তো খাসির ব্যবস্থা করে ওইটা রাতে খাবার দাবার হয়ে খুব ভালো একটা ঘুম হয়েছে। সকাল সকাল উঠে আমরা এখন ফ্রেশ হয়ে রওনা দিব ইনশাল্লাহ আমি এখন উদ্দেশ্যে।
নিকোলাসের দিকে।
আর আমরা
মানে আমরা আসলে ভাবতে পারি না যে কালকে মানে প্ল্যানের মধ্যে হঠাৎ করে খাসি ঢুকে যাবে, এটা খুব মানে ইয়ে হয়েছে আর কি, খুব ভালো হয়েছে।
যাক,
সারা মানে অনেক কষ্ট করার পরে এটা আসলে মানে চাওয়া পাওয়া না পাওয়ার কোনো বিষয় না, কিন্তু এটা একটা মানে অন্যরকম একটা আনন্দ আর কি। আমরা সবাই খুব আনন্দ করছি কালকে। তো দেখা যাক আজকের ইয়েটা আর বাকি অন্যান্য যেগুলো আছে সেগুলো কীরকম হয় আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, সামনে আরও ভালো কিছু অ্যাডভেঞ্চার হবে। ওকে, ওই আর বাকিগুলো সব ঘুমাচ্ছে ওখানে। সজীব ভাই কি আর কতক্ষণ? হ্যাঁ, ওই যে মাস্টার গ্রুপ সব ঘুমাইতেছে। ওই যে
ভিডিও নেন একটা।
এই যে সজীব, হ্যাঁ আসেন। জীবন কি ভাই আর কতক্ষণ? রিফাত ভাই
Hello guys, I am Ripon video.
হ্যাঁ
I am Ripon video.
ওই যে মুশফিক ভাই।
শুরু হয়ে যাবে এখন। ওই যে ওনারা যাচ্ছে এখন যার যার কাজকর্মে। পিঠে এরকম বাস্কেট থাকে সবার। নিকোলাস পাড়া থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। ওই যে সবাই রেডি, জীবন ভাই রেডি, ব্যাকপ্যাক রেডি। এই যে নিকোলাস পাড়ার দিকে যাচ্ছি এখন আমরা। ওই যে আমাদের সুপারম্যান। কেমন হইলো রাত ঘুম?
ঠিক আছে ভাই, হ্যাঁ হ্যাঁ
একদম ঠিক আছে না? ওকে, এখন আমরা নিকোলাস পাড়ার দিকে যাচ্ছি না?
হ্যাঁ হ্যাঁ।
তো এই দাদাই হচ্ছে আমাদেরকে কালকে খুব সুন্দর করে একদম ট্রেকিং করে গাইড করে নিয়ে আসছে। মাশাআল্লাহ খুব ভালো, সুন্দর করে একদম সামনে সামনে ছিল, সবাই রে ব্যাকআপ দিয়ে নিয়ে আসছে আর কি। তো দাদা বাকিটাও আশা করা যায় ইনশাআল্লাহ খুব ভালোভাবে যাবে। হ্যাঁ ওকে, বাকি সবাই ওখানে প্রস্তুতি নিচ্ছে, আসতেছে সবাই।
ঠিক আছে ভাই, ওকে।
আমাদের সুপারস্টার পিয়াস ভাই একদম মানে কি বলবো, আর রাতের বেলা কত কষ্ট করে আমাদের জন্য রান্না করে, এই রাতের বেলা 2 ঘন্টা দূরে ভাই সহ নাইম ভাই সহ খাসির ব্যবস্থা করছে। কেবিডিকে অফকোর্স আমি একদম thank জানাতে চাই যে এত সুন্দর একটা আমাদের জন্য ট্যুর অ্যারেঞ্জ করার জন্য, আর স্পেশালি পিয়াস ভাইকে। আর এই ট্যুরে অনেক স্পেশাল মানুষের সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগতেছে আর কি। পিয়াস ভাই আপনার মন থেকে দোয়া থাকবে।
হ্যাঁ, আপনাদের জন্য আর আপনাদের জন্য শুভকামনা রইল।
ওকে ইনশাল্লাহ, ওকে দোয়া করবেন।
সবাই সবার খেয়াল রাখবেন, সবাই একসাথে থাকবেন ইনশাল্লাহ ভাই।
ওকে ওকে,
একটু পরে আবার দেখা হইতাছে।
এই এই ভিডিও কাট, ভিডিও কাট। কই কই একটা ছবি তুলি ভাই।
ও ভাই, আয় না।
হ্যাঁ ভাই, ওই যে এই ভাই আসেন, হেরাইতে
সবাই একসাথে দাঁড়ান, পিএস ভাই ছবি তুলি।
হুম
ওই জ্যাকসন ভাই মোবাইল দিয়ে দাও।
ভাই ধরেন, আমারটা দিয়ে উঠেন।
দাদা একটা ছবি তুলে দাও মা।
ওই যে ভাই একটু উঠে দেন তো ভাই।
ওই যে দাদা আছে, দাদা দাদা।
পুরো ফুল টিম একসাথে হয়ে গেছে আমরা এখন।
না আমরা সাথে।
আচ্ছা একসাথে
সবাই তো।
বিসমিল্লাহ। সকালবেলা লাল সূর্য, খুব সুন্দর একটা ওয়েদার। এখন নিকোলাস পাহাড়ের দিকে রওনা দিলাম আল্লাহর নামে। আশা করতেছি ইনশাল্লাহ খুব সুন্দরভাবে নিকোলাসের দিকে পৌঁছাতে পারবো। কেমন হয়েছে ঘুম রাতে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই ঘুম দিয়েছে এবং খুব এনজয় করছি ভাই, খুব।
আচ্ছা, খুব এনজয় করছেন না? ওকে, মানে আমার কাছে রাতের বেলা হঠাৎ করে মানে খাবারের অ্যারেঞ্জটা খুব ভালো লাগছে আর কি। হ্যাঁ, যদিও এটা প্ল্যানে ছিল না,
হ্যাঁ, হঠাৎ করে প্ল্যানে ছিল না, সেই দূর থেকে আমাদের পিয়াস ভাই নিয়ে আসছিল খাবার আমাদের জন্য, ছাগল নিয়ে আসছিল বা খাসি, এবং খুব মজাদারভাবে রান্না করছে।
অনেক মানে এনজয় করছি আর কি। এখন আমরা এখান থেকে নিকোলাসের দিকে যাচ্ছি, নিকোলাস শেষ করে তারপর হচ্ছে আবার আমি এখন এরপরে বাকিটা আর কি শেষ করবো ইনশাল্লাহ, একদম শেষ পর্যন্ত সামিট ইনশাল্লাহ ক্লিয়ার করবো।
এরপরে ইনশাল্লাহ আমি এখন এরপরে বাকিটা দেখা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ সাকা, ওকে, তাহলে দেখা তো হচ্ছেই আর কি।
সাকার সাবমিট করব
হ্যাঁ, সামনের দিকে যেত।
ইনশাল্লাহ, আবার দেখা হবে।
ওকে, যাওয়ার পথে এত খাড়া ভয়ঙ্কর। ওই পাশটাতে মেঘ দেখা যাচ্ছে পাহাড়ের উপরে। চারপাশে শুধুই পাহাড়, আর পাহাড়ের উপর দিয়ে আঁকা বাঁকা পথ হেঁটে চলা। আসেন, হাঁপাই গেছি। আরো শুধু খাড়া, উপরে পাহাড়ি পথ।
জাফলং বিছানা এখান দিয়ে হাইটটা গেছি ভাই 45 কিলো, সময় লাগছে 6 ঘন্টা।
জাফলং থেকে বিছানাকান্দি?
হ্যাঁ।
জলপতি পানি খান কি? স্যালাইন পানি খেতে পারেন না?
হ্যাঁ
ওই যে তালাপাত আপনার এই পানি রাখেন, এটা
না, এটা তো এই পানি তো হাতে দিই না, মানে এক ঢোক দুই ঢোক মারি। ওই যে নিকোলাস পাড়া, নিকোলাস পাড়ায় চলে আসছি। আর মাত্র 1 মিনিট বা 2 মিনিট লাগবে। এইটুকু পথ হেঁটে আসতে আমাদের প্রায় 30 থেকে 40 মিনিটের মতো সময় লাগলো। খুব খাড়া রাস্তা। আর এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে নিকোলাস পাড়া।
ওই যে নিকোলাস পাড়ার বাচ্চাদের আনন্দের মুহূর্ত। এই কেমন আছো? কেমন আছো? ভালো আছো? কি নাম তোমার? হ্যাঁ, কি কেমন আছো তুমি মামুনি? বাকি দেখেন ওরা এই যে হেমকে দোলনা বানাইছে ওরা। নিকোলাস পাড়া কত সুন্দর, পাহাড়ের উপর ওদের জীবনযাপন। এই বাচ্চু, কি নাম তোমার? ওই যে যার যার দৈনন্দিন কার্যকলাপ চলতেছে। মুশফিক ভাই আগে চলে আসছে এখানে। হ্যাঁ না, আমরা ওয়েট করছি, ওই যে আমাদের ইয়া ছিল, রিফাত ভাই পিছনে ছিল।
আমাদের গন্তব্য এখানেই শেষ, আমরা আজকে রাতে এই বাসায় থাকবো।
নিকোলাস পাড়া কেমন লাগলো নিকোলাস পাড়া আসতে?
অনেক কষ্ট হয়েছে, কিন্তু ব্যাপার না, সাকা যেতে আরো বেশি কষ্ট হবে, মেনে নিতে হবে।
আরও বেশি কষ্ট হবে, কিন্তু মেনে নিতে হবে, এটাই হচ্ছে মজার। আর প্রায় 40 মিনিটের মতো হবে না ভাই? আর প্রায় ঘন্টাখানেকের মতো আমরা সকালবেলা থুইসাপাড়া থেকে হাঁটতে হাঁটতে এখন আমরা চলে আসছি হচ্ছে নিকোলাস পাড়ায়।
1 ঘন্টা লাগছে প্রায়, পুরোটাই আপহিল ছিল।
আর বেশ মানে খাড়া, মাঝে মাঝে খাড়া অনেক উঁচু পথ, যেগুলো হাঁটতে বেশ কষ্ট হয়। পিছনে ওইখানে আমাদের আরও টিম মেম্বার আছে। আমাদের এখন পর্যন্ত আমাদের এখানেই, এটাই আমাদের গন্তব্য, নিকোলাস পাড়াতে আমরা থাকবো। এখানে যেগুলো দেখবো সেগুলো, হ্যাঁ ওইখান থেকে আবার আমাদের আমি এখন, তাই না,
এখান থেকে আমরা সাকায় চলে যাব। এখান থেকে আমরা এখন আমি এখন যাব, তারপর সন্ধ্যার দিকে আমরা সাকার উদ্দেশ্যে রওনা হব।
সাকার উদ্দেশ্যে। ওকে, দেখেন ওদের কোনো ট্রেনিংয়ের দরকার নেই। ওরে বাবা, ও কি নাম? পাহাড়িদের ঘর বাড়ি দেখেন কত সুন্দর। আর এই পাহাড়ির ইয়েতে খুব শুকর দেখা যায়, ওই যে সাদা কালো বিভিন্ন, এগুলো মুরগির খাবার।
ওই যে লাল চাল, দিদি লাল চাল না এটা? মানে পাহাড়ি লাল চাল আপনারা নিজেদের চাষ করে না? একটু হাত দিয়ে দেখি।
দেখো দেখো।
এই যে চাল রেডি করতেছে আর কি। এই চালগুলো, এগুলো মানে আপনারা কোথায় বিক্রি করেন দিদি?
হুম হুম
জুম না? কত করে কেজি এগুলো এখান থেকে মানে আপনারা বিক্রি করেন যে কত করে কেজি?
হুম
কেজি কত কেজি দাম?
না
হ্যাঁ
একদম ফ্লা
হ্যাঁ, মানে এমনি জিজ্ঞেস করতেছি আর কি, এক কেজি কত? 100, 150?
বসে আদি ছোয়ালা হুম
পাহাড়ের উপরে এখানে মুরগির খাবার দিচ্ছে। ওখানে হচ্ছে এই জুম ইয়ে চাল কত করে বিক্রি করেন দাদা?
100 টাকা।
100 টাকা। তাহলে তো নিচেও 100 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তা ওই হিসেবে তো কমই। তা এগুলো কই নিয়ে যান? থানচি
খানছি না, আমরা নিজেরা খাই এটা।
নিজেরা খাওয়ার জন্য, আর এমনি যারা গেস্ট আসে তারা খায়।
হ্যাঁ
খাই বাংলা খাই।
এগুলো তো অনেক স্বাদ না?
হ্যাঁ, আমরা নিজেরা এটা
নিজেরা এগুলো লাগান এই পাহাড়ের উপরে। কি মানে এটা কি জাতের?
এটা জুমের দাম।
মানে জুম। এই চালগুলো কিন্তু খুব স্বাদ হয় খাইতে না? দাদার নাম?
নিকোলাস ত্রিপুরা।
এই যে নিকোলাস ত্রিপুরা, আমরা নিকোলাস পাড়াতে এখন আছি। দেখা হবে, কথা হবে, গল্প হবে ইনশাল্লাহ। ওকে। গত 2 দিন ধরে নেটওয়ার্কের বাইরে, আরও কতদিন থাকতে হবে নেটওয়ার্কের বাইরে। সো এই যে একদম নেট নাই নিকোলাস পাড়াতে, মানে নির্দিষ্ট একটা জায়গার পরে থানচির ওখান থেকে আর নেটওয়ার্ক পাওয়া যায় না। তো এইখানটাতে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি নিকোলাস পাড়ার, এই জায়গাটাতে নাকি একটু নেট পাওয়া যায়। তো দেখি একটু কথা বলা যায় কিনা। মনে হয় না নেট পাওয়া যাবে, তবে কয়েকজন পাইছে ওখানে নেট, কথা বলতেছে আর কি। নেট পাইলে একটু বাসায় কোনো একটা মেসেজ বা কিছু একটা দেওয়ার চেষ্টা করতেছি নিকোলাস পাড়াতে।